আরে কাকাবাবু, আসুন আসুন আসুন। আপনি আবার কষ্ট করে আসতে গেলেন কেন? আমি সব মালপত্র গুছিয়ে আপনার বাড়ি দিয়ে আসতাম।
না হে বাপু, কষ্ট আর কোথায়। বাজার করে বাড়ি যাবার পথে ভাবলাম নিয়েই যাই, বেশি জিনিসপত্র তো নয়।
সব গোছানোই আছে, এই নিন।
সব ঠিকঠাক দিয়েছ তো? না হলে তোমার কাকিমা আবার তুলকালাম করবে।
সব ঠিকঠাক আছে কাকাবাবু। আপনি তো আর নতুন কেউ নন, কত দিনকার খদ্দের আপনি, সেই আমার বাবার আমল থেকে।
তা ঠিক, বড় ভালো মানুষ ছিল তোমার বাবা, বড় সৎ মানুষ। আর তুমিও ঠিক তেমনই হয়েছ, সৎ, পরিশ্রমী। কোনোদিন একটা টাকাও গরমিল হয়নি হিসাবে।
বাবার থেকেই সব শেখা। বলতেন কর্মই ধর্ম, তাই নিজের কাজ পুরোপুরি নিষ্ঠা আর সততার সাথে করতে। আমি সেটাই চেষ্টা করি শুধু।
ভালো ভালো, এইভাবে লেগে থাকো, জীবনে উন্নতি করবে অনেক।
সবই আপনাদের আশীর্বাদ। দোকানটা বড় করব ভাবছি, অল্প অল্প করে টাকা জমাচ্ছি।
বৌমা কেমন আছে?
নীলা ভালোই আছে।
বড় ভালো মেয়ে নীলা, দেখা হলেই ডেকে কথা বলে, খোঁজ খবর নেয়।
হ্যাঁ, ঘরবাড়ি সব ওই সামলায়, আমি দোকান করে আর সময় পাই না।
আচ্ছা, আজ আসি, ভালো থেকো।
কি গো, তুমি এখানে? আমি সব জায়গা খুঁজে মরছি।
ও, এসে গেছো তুমি? হাত পা ধুয়ে দাওয়ায় গিয়ে বসো, আমি খেতে দিচ্ছি। এই হয়েই এসেছে আমার, কুয়োতলায় জল তোলাই আছে।
না, একেবারে দুটো ডুব দিয়েই যাবো ভাবছি, তাড়াতাড়ি খেয়ে বেরোবো।
এই তো এলে, আবার বেরোবে?
শহর থেকে দোকানের সব মালপত্র আনতে হবে, যেতেই হবে। সন্ধ্যের আগেই ফিরে আসবো।
ঠিক আছে, তাহলে বরং স্নান করেই নাও, আমি যাই গিয়ে খাবার ব্যবস্থা করি।
তুমিও তো খেয়ে নিলে পারতে, বেলা তো অনেক হলো।
আমার এখনো অনেক কাজ বাকি, ঘরদোর মুছবো, গরুগুলোকে খাওয়াবো, তারপর নিজে স্নান করব, খাবো।
সত্যি কত পরিশ্রম হয় তোমার।
যা, কি যে বলো, দুটো মানুষের তো কাজ, তাতে আবার পরিশ্রম কি? আর ভগবানের কৃপায় আমাদের অভাব তো কিছু নেই।
তা ঠিক, বাবার দোকানের বড় সুনাম, আমাকেও সবাই ভালোবাসে। দোকানটা ধীরে ধীরে আরেকটু বড় করব, টাকাও জমাচ্ছি।
আমি জানি তুমি ঠিক পারবে, সংসারের কথা তোমাকে ভাবতে হবে না, আমি ঠিক চালিয়ে নেব।
আমি উঠলাম, এখন না বেরোতে পারলে দেরি হয়ে যাবে।
আরে অমিত না, কেমন আছিস?
নবীন যে, এতদিন কোথায় ছিলি? সেই যে গ্রাম ছাড়লি, তারপর তো তোর আর কোনো খবরই নেই।
হে, এখন ভাই আমি শহরের বাসিন্দা, ওই এঁদো গ্রামে আর যেতে ভালো লাগে না, কোনো সুযোগ সুবিধাই যে নেই ওখানে। তা তোর খবর বল।
আমি আছি ভালোই। আমার তো মুদির দোকান, তাই পাইকারি জিনিস কিনতে এসেছি।
তা চল না একসাথে একটু চা খাওয়া যাক, কত পুরানো বন্ধু আমরা।
হ্যাঁ চল, এদিকে সময় লাগবে বেশ কিছুক্ষণ।
হ্যাঁ, তারপরে বল, সব চলছে কেমন? গ্রামটা কি আগের মতনই আছে নাকি আরও খারাপ অবস্থা হয়েছে?
তুই যাই বল, আমরা আমাদের গ্রামে ভালোই আছি। শহরের মতো ধোঁয়া নেই, ধুলো নেই, পরিষ্কার আকাশ, কত গাছপালা।
ওইগুলো দিয়ে কি পেট ভরবে? আমাকে দেখ, শহরে ভালো কাজ করি, বাড়ি করেছি, ভালো খাচ্ছি দাচ্ছি।
তুই কি করিস ভাই?
সে আমার অনেক রকম ব্যবসা আছে, তবে সবচেয়ে বেশি লাভ বিনিয়োগ করে।
বিনিয়োগ মানে?
আরে বড় বড় কোম্পানি শেয়ার বেচা কেনা করা।
বাবা, এ তো খুব ঝক্কির কাজ, খুব ঝুঁকিও আছে শুনেছি।
ঝুঁকি আছে যেমন, লাভও আছে প্রচুর। আর ঝুঁকি না নিলে রোজগার বাড়বে কি করে?
কিন্তু যদি টাকা লোকসান হয়?
ছোট ছোট লোকসান গায়ে মাখলে চলে না। একবার হয়তো তোর একটা ছোট লোকসান হলো, কিন্তু পরে তুই আবার একটা বড় অঙ্কের টাকা লাভ করলি।
কিন্তু বিনিয়োগগুলো করিস কি করে?
কেন? মোবাইল ফোনের সাহায্যে। বিভিন্ন এজেন্ট আছে, তারা তোর টাকা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করবে, আর খুব লাভ হবে তোর।
সবাই কি বিশ্বাসযোগ্য?
বিশ্বাস করতে হবে। আমি বলি কি, তুইও কর। কতদিন আর এই মুদির দোকান চালাবি? তোর ইচ্ছে করে না পরিবার নিয়ে ভালো থাকতে, ভালো করে বাঁচতে? বেশি টাকা হলে তো বড় ব্যবসাও করতে পারবি।
ইচ্ছে তো করে, কিন্তু সাহস হয় না।
সাহস কর। আচ্ছা, আমি একদিন গ্রামে তোর দোকানে যাব, গিয়ে সব শিখিয়ে দিয়ে আসব।
আজ এত দেরি হলো তোমার, অন্যদিন তো সন্ধে সন্ধেই ফিরে আসো। তোমার দেরি দেখে খুব চিন্তা হচ্ছিল আমার।
আচ্ছা নীলা, তোমার ইচ্ছে করে না ভালো শাড়ি গয়না পরতে, রোজ ভালো খেতে, ভালো বাড়িতে থাকতে?
এ আবার কেমন ধারা কথা?
যেটা জিজ্ঞাসা করলাম সেটা বলো।
না, ইচ্ছা করে না। আমি যেমন আছি ভালো আছি, আর আমাদের অভাব তো নেই কিছু।
আছে আছে, অনেক কিছুর অভাব আছে। জানো, আজ শহরে নবীনের সাথে দেখা হলো, আমাদের গ্রামেরই ছেলে। পড়াশোনাতেও খারাপই ছিল, কিন্তু এখন ওকে দেখে চেনার উপায় নেই। এলাহি ব্যাপার, কত রকম ব্যবসা, বাড়ি গাড়ি কি নেই।
তোমার যা আছে আমি তাতেই খুশি, আমার বাড়ি গাড়ির লোভ নেই। আর সৎ পথে তুমি যা রোজগার করছো সেটাই যথেষ্ট, অতিরিক্ত কোনো কিছুর দরকার নেই।
দরকার আছে। সারা জীবন কি এই ছোট মুদির দোকান চালাবো নাকি আমি? ব্যবসা বড় করতে কত টাকা লাগে জানো?
তুমি যে ছাই কি বলছো আমার মাথায় ঢুকছে না। কি হয়েছে কি আজ তোমার?
কিছুই হয়নি। এতদিন চোখ বন্ধ ছিল আমার, এবারে চোখ খুলে গেছে। দাও খেতে দাও, আমি হাত মুখ ধুয়ে আসছি। এবারে আমি বড়লোক হবই। আমি তো ভেবেছিলাম তুই আসবি না, ভুলেই যাবি।
না না, ভুলবো কেন? এই দেখ, তোর জন্য একটা নতুন ফোনও এনেছি। তুই টাকা লাগালে আমারও তো লাভ থাকবে, আমিও তো কমিশন পাবো।
খুব উপকার করলি ভাই। বাড়ি এসে তোর কথাগুলো অনেক ভাবলাম, বুঝলাম তুই ঠিক বলেছিস।
এই তো বুদ্ধিমানের মতো কথা।
কত করে টাকা বিনিয়োগ করব?
সেটা তোর ব্যাপার, বেশি লাভ করতে চাইলে বেশি টাকা লাগাবি, তবে লাভ হবেই হবে।
এই তো অমিত, দোকান খোলাই আছে দেখছি, দেরি হয়ে গেল একটু। দাও দেখি লিস্ট মিলিয়ে এই কয়েকটা জিনিস।
এখন হবে না কাকাবাবু, আপনি পরে আসুন।
দোকান তো খোলাই আছে, কটা তো মাত্র জিনিস, আবার পরে আসবো।
বলছি তো এখন হবে না, আমি এখন ব্যস্ত আছি, আপনি আসুন, একটু অন্য কাজ আছে।
ছি ছি অমিত, এ কিভাবে কথা বলছো তুমি? তোমার থেকে এটা আশা করিনি। সেই তোমার বাবার আমল থেকে আমি জিনিসপত্র কিনি।
তাতে কি আমার মাথা কিনে নিয়েছেন নাকি? এখন আমি মাল দিতে পারবো না, আসুন আপনি। দেখলি তো, যখন তখন এসে ঝামেলা করবে, এই চাই সেই চাই। আরে টাকা দিয়ে জিনিস কিনছে বলে যেন বাড়ির চাকর ভাবছে, যখন যা বলবে তাই করতে হবে।
ঠিক করেছিস, বেশ কিছু লাভ হলে এখানকার সব পাট চুকিয়ে শহরে চল দেখি, দেখবি জীবন পুরো বদলে যাবে।
সেটাই তো আমিও চাই, আমাকে সব কিছু শিখিয়ে দে ভাই। নীলা, ও নীলা, গেলে কই?
কি হয়েছে কি? বাড়ি ফিরেই এত চেঁচামেচি করছো কেন?
এই দেখো তোমার জন্য কি এনেছি।
এ কি, এই যে সোনার হার!
তোমার পছন্দ হয়েছে?
এত টাকা তুমি কোথায় পেলে?
তোমাকে বলেছিলাম না যে নবীনের থেকে টাকা উপার্জনের নতুন পন্থা শিখেছি, তার থেকে যা মুনাফা হয়েছে তাই দিয়ে এটা কিনলাম তোমার জন্য।
ওগো, আমার এসব চাই না, বেশি লোভ করো না লক্ষ্মীটি। আমাদের যা আছে তাতেই আমাদের চলে যাবে। আমাদের সামান্য পুঁজি, বেশি লোভ করতে গিয়ে যদি বড় লোকসান হয় তখন?
যা বোঝো না তা নিয়ে কথা বলো না। লোকসানের ভয় করলে লাভ হবে কি করে? দেখবে খুব শিগগিরই আমরা অনেক টাকার মালিক হয়ে যাব। এই তো দেখো না, এটা তো লাভের টাকাতেই নিলাম।
না না, আমার এসব কিচ্ছু চাই না, কিচ্ছু না। আমার বড় ভয় করছে।
ভয়ের কিছুই নেই, সব ভালো হবে, সব। তুমি রানী হয়ে থাকবে।
কি রে, তুই হঠাৎ?
খুব মুশকিলে পড়ে গেছি রে। তোর কথা মতো এজেন্টের কথাতে বিনিয়োগ করেছিলাম, অনেক টাকা একসাথে দিয়েছিলাম, কিন্তু একটা বড় লোকসান হয়ে গেছে। কিছু কর ভাই।
ও বাবা, আমি কি করব? তোকে তো বলেইছিলাম ঝুঁকি আছে। আজ টাকা গেছে, কাল টাকা আসবে।
কিন্তু আমার যে অনেক বড় লোকসান হলো, আমি যে পথে বসে গেলাম।
সে আর আমি কি করব বল, আমার কিছুই করার নেই। তুই যা, যেখান থেকে পারিস আরও টাকা জোগাড় কর, আবার টাকা লাগা, দেখ যদি লাভ হয়।
কি হয়েছে গো, এইভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
সর্বনাশ হয়ে গেছে নীলা, আমি পথে বসে গেছি। লোভ করতে গিয়ে শেষ হয়ে গেছি আমি।
এসব কি বলছো তুমি?
ছোট ছোট বিনিয়োগ করে লাভ হচ্ছিল, তাই লোভে পড়ে তাড়াতাড়ি বড়লোক হবার আশায় একটা বড় অঙ্কের টাকা বিনিয়োগ করি, কিন্তু ফল হলো উল্টো, সব টাকা আমার লোকসান হয়ে গেল।
সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
কিচ্ছু ঠিক হবে না নীলা, আমার সব টাকা শেষ করে ফেলেছি, দোকানটাও বন্ধক দিয়েছি। আমি শেষ নীলা, আমি শেষ। না খেয়ে পথে পথে ঘুরতে হবে এবার।
এই নাও ধরো।
কি এটা? এ তো টাকা।
সংসার চালাতে তুমি যে টাকা দিতে তার থেকে আমি একটু জমিয়ে জমিয়ে রাখতাম। এই দিয়ে শুরু করো, আমি জানি তুমি পারবে।
কি যে ভুল করেছি আমি, যদি তোমার কথা শুনতাম তাহলে।
যা হবার হয়েছে, এবার নতুন করে শুরু করো তো দেখি। আমার সুখের থেকে শান্তি ভালো।
ঠিক বলেছ নীলা, দেখো আমি ঠিক আবার আগের মতো হয়ে যাব, পরিশ্রম করব, সৎ পথে রোজগার করব।
তুমি ঠিক পারবে, আমি তো তোমার সাথে আছি।
তাহলে চলো আগে সব খরিদ্দারদের কাছে ক্ষমা চেয়ে নিই, তাদের আবার দোকানে ফিরিয়ে আনতে হবে। সবার আগে চলো অজয় কাকুর বাড়ি, পায়ে ধরে ক্ষমা চাইবো ওনার কাছে।